গুড মর্নিং বন্ধুরা, আজকে খুব ঠান্ডা পড়েছে, তাই আমি রান্না করবো। এই জন্য ধরো চালটা বাছতে বসেছি। মেথি শাক করবো, এই জন্য মেথি শাকটা কেটে নিয়েছি। আর এদিকে ফুলকপি করবো, এই জন্য ফুলকপিটাও কেটে নিয়েছি। আমি দুটো উনান জ্বালিয়ে দিয়েছি, একটা উনানের মধ্যে ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর একটা কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো শাকটা রান্না করার জন্য। তেল দিলাম, তেলের মধ্যে এবার এটাতে পাঁচ ফোড়ন দিয়ে দেবো, আর বড়িটা ভেজে আমি আগে তুলে রেখে দেবো। বেগুনগুলো দিয়ে দেবো, বেগুনগুলো ভেজে নেবো ভালো করে। এবার বেগুনটার মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো নুন আর দেবো হলুদ, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। শাকটা রান্না আমার হয়ে গেছে, ওই জন্য নামানোর আগে আমি একটু বড়ি ছড়িয়ে নেব, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে দেবো। আমি এদিকে নুন আর হলুদ দিয়ে জলটা গরম করে নিয়েছি, কারণ ফুলকপি আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভাপিয়ে নেবো। হাজার শীতকাল সিজনের কপি হোক না কেন, তা ভেজালের তো শেষ নেই, এই জন্যই আমি এটা করে একটু জলটা ইয়ে করে ঝরিয়ে নেব, একটু ভাপিয়ে নেবো, ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। যে ফুলকপি আলুগুলো সবের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 2-1 মিনিট মতো রেখে এটাকে আমি জলটা ঝরিয়ে নেব। পেঁয়াজের ডাল করবো, এই জন্য ডালটাকে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নেব। পেঁয়াজের ডাল আর কিছুই না, পেঁয়াজটাকে ভালো করে ভেজে ডালের মধ্যে দিয়ে দেবো। একটু বেশি করে পেঁয়াজ দিতে হয়। এটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার ডালটা এটার মধ্যে দিয়ে দেবো। তৈরি হয়ে গেল পেঁয়াজের ডাল। ফুলকপি আলুটাকে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। দেখো একটাও গলেনি, শক্তই আছে, আলুও ঠিক আছে, কিন্তু আমি জলটা ঝরিয়ে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে আমি এটা দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো।
এবার আলুগুলোকে আগে ভেজে নেব, তারপর ফুলকপিটা ভাজবো, কারণ ফুলকপিটা খুব ভালো করে ভাজতে হবে। এদিকে ফুলকপিটা ভাজা হচ্ছে। আর এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব মশলা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর ফোড়নের জন্য পাঁচ ফোড়ন, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা রেখেছি। এবার আমি ফুলকপিটাকে নামিয়ে নেব। এবার আমি তেল দিয়ে নেব। এবার দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ গরম মশলা, গোটা গরম মশলা। এবার দিলাম পাঁচ ফোড়ন। এটা ফোড়নে দেওয়ার পর এই মশলাগুলো আমি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই যে কড়াইশুঁটিগুলো দেবো বলছিলাম, এই কড়াইশুঁটিগুলো মশলার মধ্যে দিয়ে একটুখানি কষিয়ে নেব। এবার আমি ফুলকপি আর আলুটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটুখানি ঘি দিয়ে দেবো। আমি কষানোর সময়তে ঘি দিই, তার কারণ ঘিয়ের গন্ধটা অনেকে পছন্দ করে না। আর কষানোর সময় ঘি দিলে পরে অতটা ঘিয়ের গন্ধ বেরোয় না। তা আমি আর একটা রান্না করেছিলাম যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটা হলো রুই মাছ করেছিলাম সর্ষে বাটা দিয়ে। আবার নেক্সট দিন যেদিনকে করবো সেদিনকে রান্নাটা শেয়ার করবো। এবার আমি এটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তৈরি হয়ে গেল ফুলকপির তরকারি।